হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস 3-র পেজ নাম্বার 85, Good habits. তো চলো দেখো, আমরা গত ক্লাসে ওয়ার্ড মিনিংগুলো পড়ে নিয়েছি, সো আজকে আর নতুন করে কিচ্ছু পড়বো না। ই নম্বরে বলছে সার্কেল। সার্কেল মানে হলো বৃত্ত দাও বা গোল্লা দাও। এই যে গোল্লা দিছি এরকম। True or false. True মানে সত্য, অর মানে অথবা, ফলস মানে মিথ্যা। ফর the sentences below, নিচের বাক্যগুলোর জন্য। সেন্টেন্সেস মানে অনেকগুলো বাক্য, আর বিলো মানে তো নিচে। তো চলো দেখি কি কি সেন্টেন্স আছে। এই তো বলছে, Nusair loves to play alone. Nusair, alone মানে হচ্ছে একা একা, খেলতে ভালোবাসে। নুসাইর তার বন্ধুদের সাথে খেলতে ভালোবাসে, তাই না? তাহলে এটা হলো ফলস। দেখছো, আমি ফলসে গোল্লা দিছি। বি নম্বরে দেখো বলছে, Nusair plays in the field. Nusair মাঠে খেলে। উইথ his friends, তার বন্ধুদের সাথে। এটা সত্যি কথা, নুসাইর তার বন্ধুদের সাথেই খেলতো। সি নম্বরে বলছে he comes, সে আসে। কোত্থেকে আসে? ফ্রম the field, মাঠ থেকে আসে। এটা হলো খেলার মাঠ থেকে আসে। উইথ ডার্ট, নোংরা নিয়ে বা ময়লা নিয়ে। মানে তোমার মাঠে খেললে জামা কাপড়ে ধুলো ময়লা লাগে, হাতে ধুলো ময়লা লাগে, পায়ে লাগে। তো এরকম ডার্ট নিয়ে সে আসে মাঠ থেকে। স্বাভাবিক কথা, ট্রু। ডিতে বলছে জার্মস are found, জীবাণু পাওয়া যায়। ইন ডার্ট, ময়লায় বা মাটিতে বা আবর্জনায়। স্বাভাবিকভাবে ময়লায় জীবাণু থাকে। ধুলো ময়লা থেকে আমাদের বাঁচিয়ে থাকতে হবে। আমরা যখনই ধুলো ময়লা থেকে আসব, সুন্দর করে হাত মুখ ধুয়ে সাবান দিয়ে গোসল করে তারপরে কিছু খাবো অথবা অন্য কিছু হাত দিয়ে ধরবো। ওকে? ইতে বলছে, এটা ট্রু। ইতে বলছে Nusair follows what his mother says, মানে নুসাইর অনুসরণ করে what his mother সেজ, যে যা তার মা বলে। ট্রু, নুসাইর তার মায়ের কথা শুনতো। এফ নম্বরে বলছে লুক অ্যান্ড রিড, দেখো এবং পড়ো।
সিঙ্গুলার আর হচ্ছে প্লুরাল। সিঙ্গুলার মানে এক বচন, মানে যেটা একটা করে আছে। আর প্লুরাল হলো বহুবচন, যেটা অথবা যা কিছু একাধিক আছে। ক্লথ মানে জামা, আর ক্লোথস বললে একাধিক জামা বোঝাচ্ছে। শু একটা জুতা, শুজ দুইটা জুতা। তুমি দেখবা বেশিরভাগ জায়গায় শুজ ইউজ হয়। কেন? আমরা কি কেউ একটা জুতা কিনি? কখনোই কিনি না। একটা জুতা নিয়ে আমরা কখনো কাজও করি না। এই জন্য সবসময় শুজ বলা হয়। আই মানে একটা চোখ, আর আইজ হলো দুইটা চোখ। এটাও সেম। আমরা যখন আইকে মানে চোখের কথা বলি, উল্লেখ করি কোনো বাক্যের মধ্যে, আমরা সবসময় আইজ বলি, কারণ আমাদের দুইটাই চোখ। হ্যান্ড, একটা হ্যান্ড। আমরা অনেক সময় এক হাত ইউজ করি, সো আমরা হ্যান্ড ইউজ করি। আবার হ্যান্ডস একাধিক মানে দুইটা হাত, এখানে আমরা হ্যান্ডস ইউজ করি। ওকে, এইবার দেখো গ্রামার ফোকাসে কি বলছে। বলছে টু মেক প্লুরালস, বহুবচন তৈরি করতে, we usually add S. আমরা ইউজুয়ালি মানে হলো সাধারণত, এস যোগ করি to the end of a word. এই ওয়ার্ড একটা শব্দের, এন্ড মানে হলো শেষে, তাহলে শব্দের শেষে আমরা সাধারণত এস যোগ করে প্লুরাল করি। ফর ওয়ার্ডস এন্ডিং ইন, মানে যে সকল ওয়ার্ডগুলো শেষে কি থাকে, সিএইচ, সিএইচ এই দুটো লেটার, এসএইচ এই দুটো লেটার, এক্স অর জেড থাকে, তাদের শেষে আমরা সাধারণত ইএস যোগ করি। তাহলে আমরা কি কি যোগ করলে প্লুরাল করি? দুইটা জিনিস, এক এস যোগ করে, আর যেই সকল শব্দের শেষে সিএইচ, এসএইচ, এক্স অথবা জেড থাকে তাদের শেষে ইএস যোগ করি। এটা মুখস্থ করে রাখবা, okay? For words ending in Y, যেই সকল শব্দের শেষে ওয়াই থাকে, ওয়াই, তাদেরকে আমরা ওয়াইটাকে চেঞ্জ করি আইতে। Change the Y to I, ওয়াইকে আইয়ে পরিবর্তন করি, অ্যান্ড অ্যাড ইএস, এবং তার সাথে ইএস যোগ করি। তাহলে ওয়াই উঠায়া আই বানাই আর তার সাথে ইএস দেই, দিয়ে আমরা প্লুরাল করি। তো এইটাকে আমরা আরো ভালো করে শিখি, চলো। দেখো, The simple S trick. বেশিরভাগ শব্দের জন্য আমরা শেষে একটা মাত্র এস যোগ করি। কীরকম শব্দ দেখো, ডগ, এটাকে যদি একাধিক ডগ হয় ডগস। বুক, একাধিক বুক হলে বুকস, জাস্ট এস যোগ করতেছি। পেন্সিল, এস যোগ করে পেন্সিলস। এগুলো সাধারণত শব্দ এভাবেই করা হয়। এখন দেখো ইএস কোথায় কোথায় দেই। দেখো এইখানে বেঞ্চ, লাস্টের ওয়ার্ড দুটো কি? সি আর এইচ, সি আর এইচ না? তাহলে আমরা এটাকে প্লুরাল কিভাবে করব? এটার সাথে ইএস বসাবো। এইখানে দেখো ব্রাশ, শেষের দুটা লেটার কি? এস এইচ, তাহলে আমরা এটার সাথে কি যোগ করলাম? ইএস। বক্স, এক্স আছে, এটার শেষে আমরা কি যোগ করছি? ES, boxes. তাহলে আমাদের রুলসটা কি ছিল? CH, SH, S, X এবং জেড, এগুলো থাকলে আমরা ইএস যোগ করে করে কাজ করি। 3 নম্বর রুলসটা হলো ওয়াই, ওয়াইকে সরিয়ে দিয়ে আমরা আইইএস বসাই। কিভাবে করি দেখো, বেবি, ওয়াইকে সরিয়ে দিব, দেখো বেব এই পর্যন্ত নিয়ে ওয়াইকে সরায়া আইইএস বসায় দিছি, দেখছো? ওয়াইকে পরিবর্তন করে আই বানাইছি আর ইএস যোগ করে দিছি। সিটি, এই যে টি পর্যন্ত নিছি, CIT, IES যোগ করে দিছি, দেখছো? সিটিস। এইভাবে লেডি, লেডিস। কিছু ব্যতিক্রম জায়গা আছে যেখানে শব্দের শেষে ওয়াই থাকা সত্ত্বেও আমরা শুধু এস যোগ করি, সেটা এখন দেখো। যেমন ডে, ওয়াই এর সামনে যদি ভাওয়েল থাকে, ওয়াই এর সামনে যদি এ, ই, আই অথবা you vowel থাকে, তাহলে আমরা সেই ওয়াইটাকে I A পরিবর্তন করি না। দেখো এইখানে বেবি, এইখানে তোমার কোনো ভাওয়েল নাই, এ, ই, I, O, U, এই পাঁচটার কোনোটাই নাই, এই জন্য ওয়াইটাকে পরিবর্তন করতে পারছি। যদি এই ওয়াইয়ের সামনে আমার ভাওয়েল থাকতো তাহলে শুধুমাত্র এস যোগ করতাম। যেমন দেখো মাংকি, ওয়াইয়ের আগে ই আছে, ই একটা ভাওয়েল, এই জন্য শুধু এস যোগ করছি, ওয়াইকে পরিবর্তন করি নাই। তো তোমরা এই ক্লাসটার এই লাস্টের অংশ টেনে 2-3 বার দেখবা, এই রুলসগুলো স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দিয়ে এগুলো খাতায় লিখে পড়ে নাও। গ্রামারের রুলস একটু একটু করে শিখে রাখো। তো ভালো থেকো সবাই।